যার নাম নিয়ে, যার নামে আমাদের এই বইটা, তিনি হচ্ছেন বিঘ্নহর্তা গণেশ ঠাকুর।
বইটির যে বিষয় এবং যাকে নিয়ে বইটি, যেটি উপমন্যু বলল, আমার এবং আমাদের সবারই খুব কাছের উনি, এবং ওনাকে না স্মরণ করে আমরা কোনো কাজই শুরু করি না।
কান দুটি যেন ছোট দুখানি কুলো, তাতে সোনার মাকড়ি দুলছে, গলায় একগাছি রূপোর তারের পৈতে ঝোলানো, পরনে লাল পেরে পাঁচ আঙুল একটি হলদে ধুতি, গলায় তার চেয়ে ছোট ছোট ঘুঙুর, গোলগাল চারটি হাতে বালা, বাজু, তার, গলা থেকে লাল সুতোয় বাঁধা ছিটমোড়া ছোট্ট ঢোলকটি ঝুলছে। গণেশায় নমঃ নমঃ আদি ব্রহ্ম নিরূপম পরম পুরুষ পরাৎপর খর্ব স্থূল কলেবর গজমুখ লম্বোদর মহাযোগী পরম সুন্দর। উপহার দিল যে এদের পারস্পরিক খুব বৈরী হচ্ছে, তা সত্ত্বেও গণেশ জোগাড় করেছে, এরকম হয়েছে।
গণেশ তো অগ্রপূজ্য, গণেশকে সবার আগে পুজো করা হয়, সেই জন্য সবার আগে বইটা গণেশ ঠাকুরকে নিয়েই লিখলাম। লর্ড গণেশের বিভিন্ন লিজেন্ডস, এত যে গল্প রয়েছে, তার সিগনিফিকেন্স কি, কি বোঝাতে চাওয়া হয়েছে সেই গল্পে, সেগুলো কিভাবে লর্ড গণেশকে পুজো করা হয়, তার এই যে রূপটা, রূপটার মানে কি, এরকম অনেক কিছু টপিক এখানে কিন্তু মানে কভার করা হয়েছে।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়।